আজকে একদিনের জন্য হয়ে গেলাম পুলিশ। আমাদের কাছে ইনফর্ম আসছে যে রাস্তায় ডাকাত পড়ছে, তাই আমরা প্রতিটি গাড়িকে আজকে চেক করব কোন জায়গায় ডাকাত আছে, সে গাড়িগুলোকে আমরা চিহ্নিত করব, আইনের আওতায় আনবো। সেজন্য আমরা গাড়ি নিয়ে বেরোচ্ছি। সামনে আমাদের গাড়ি দেখা যায়, এগুলো চেক করবো ডাকাত আছে কি না। দেখুন আমাদের সামনে একটা ডাকাত চলে যাচ্ছে। হ্যাঁ, গা দিয়ে পারবো না, আমি এখন নিতে হবে বিমান। আমার সামনে একটা বিমান আছে, সেই বিমানটা আমি এখন নেব। বিমান করে দেখব আকাশের উপর দিয়ে রাস্তায় বা কোথাও জঙ্গলে লুকিয়ে আছে কিনা ডাকাত। তাই আমরা বিমানে উঠে দেখব।
বিমানে করে যে আমরা উড়ে যাই তাহলে দেখা যাবে কোথায় ডাকাত পড়ছে জঙ্গলে বা কোথায়।
আমাদের সামনে একটি বিমান দেখা যায়, এটি হলো যুদ্ধের বিমান। তাই বিমান করে আমরা আকাশে উড়বো আর দেখবো কোথাও কেউ আছে কিনা, কোথাও ডাকাত আছে কিনা। তাহলে এখানে সহজে দেখা যাবে। আর যদি আমরা গাইড করে চলাফেরা করি তাহলে আমরা ডাকাত দেখতে পারবো না, কারণ ডাকাতে এমন জায়গায় লুকা থাকবে আমরা তাদের খুঁজে পাবো না। তাই আমরা ব্যবহার করবো বিমান। এই বিমান দিয়ে ব্যবহার করলে আমরা সব জায়গায় কোথায় আনাচে কানাচে লুকিয়ে আছে ডাকাতগুলো আমরা সবাইকে দেখতে পারবো, কারণ উপর থেকে সবগুলো স্পষ্টভাবে দেখা যাবে। তাই আমরা বিমান করে যাচ্ছি দেখার জন্য। পাশে বিল্ডিং ক্রস করতে হবে, তারপরে আস্তে আস্তে রাস্তা দিয়ে হাঁটতে হবে যাতে একটি ডাকাতও আমাদের চোখে ফাঁকি দিয়ে যেতে না পারে। দেখুন আমরা এই আস্তে বাজি গেছে একটু বাঁয়ে বাঁয়ে বাঁয়ে। এই দেখুন সামনে বন্দর, বন্দর উপর দিয়ে যাওয়া লাগবে। এ সামনে আবার পাহাড়, পাহাড়ের সাইড দেখি আছে কি না, না এখানেও নেই। আবার সামনে গার্মেন্টস এবং বিল্ডিংগুলোর জন্য একটু ঝুঁকিপূর্ণ হয়ে গেছে। বিল্ডিংগুলো এত উঁচু উঁচু, তাই বিমানটা চালাতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে। আর বাড়িগুলো এত ছোট ছোট, উপর থেকে দেখা যায় একবারে ছোট, কিন্তু নিচে কি আছে স্পষ্টভাবে দেখা যাচ্ছে না। আমাদেরকে একটু দূরবীন ব্যবহার করতে হবে। আমি একটু এখানে নামি, দেখি একটু রেস্ট করে এখানে। দেখুন এখানে বিমান নামে একটা প্লেস আছে, ওখানে আমরা কিছুক্ষণ নামবো, তারপর আবার কিছুক্ষণ জিরানোর পরে তারপর আবার উঠবো। আমরা এখানে কিছুক্ষণ থাকার পর আবার উপর দিয়ে উঠতেছি, দেখি আমাদের লোকেশন কোথায় বাতায়। দেখুন আমাদের সামনে লোকেশন বাতাচ্ছে ডাকাত এখানে আছে, এখানে চারিপাশে কোথায় লুকিয়ে আছে, আমাদের লোকেশন সেটাই বাতাচ্ছে। দেখে খুঁজে দেখি পাই কিনা। হ্যাঁ, এই কন্ট্রাফেল একটু সামনে একটু দেখতে হবে কোথায় আছে ডাকাত লুকিয়ে আছে। দেখুন পাহাড়ে যে গাছগুলো, যে গাছপালাগুলো দেখতে এত সুন্দর দৃশ্য, রাস্তাগুলো এত সুন্দর করে তৈরি করছে, দেখতে একেবারে অসাধারণ। দেখুন এই আস্তে আস্তে বিমান যদি সাজান না পারলে, যদি কোনো দুর্ঘটনা ঘটে বিমানের আগুন ধরে যায়। দেখুন এখানে আবার স্টেডিয়াম নাকি এটা? না, এটা তো স্টেডিয়াম না, এটিও মনে হচ্ছে কোনো একটা ট্রেনের রাস্তা হয়তো হতে পারে। দেখুন রাস্তার পাশে আবার কত সুন্দর সুন্দর ডিজাইন করে রাখছে। লোকেশন, এই লোকেশন উন্নয়ন চলে যাও, লোকেশন কোথায় বাতাচ্ছে। দেখুন সামনে লোকেশন বাতাচ্ছে, মনে হয় এখানে আমাদের নামতে হবে। এখানে কি দেখা যাচ্ছে সামনে লোকেশনে বাতাচ্ছে। আর 3495 কিলোমিটার আমরা বেগে চলতেছি। লোকেশনে আমাকে এটা বাতাচ্ছে।